আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। ব্যাপক দরপতন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। দিন শেষে ৮১ পয়েন্ট সূচক কমেছে, শতাংশের দিক থেকে ১.৫ শতাংশেরও বেশি কমেছে আজ সূচক। গত ৭ কার্য দিবসে আমরা দেখেছি ২৫০ পয়েন্ট সূচক কমেছিল, আজ একাই ৮১ পয়েন্ট সূচক কমেছে। সর্বশেষ অবস্থান করছে ৫,১১৬ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। এছাড়া লেনদেনের গতি অনেকটাই কম ছিল, ৫০০ কোটি টাকা নিচে আজ লেনদেন হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ১৩ কার্য দিবস পরে ৫০০ কোটি টাকা নিচে লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। অর্থাৎ লেনদেনের গতি কম ছিল, বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে। এছাড়া সূচক একদিনেই ১.৫ পয়েন্টের বেশি কমে গিয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। সবকিছু মিলে নেতিবাচক প্রবণতা থামছেই না ঢাকা শেয়ার বাজারে। ৫ কার্যদিবসে নিম্নমুখী প্রবণতার পর এই সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে মাত্র ২৫ পয়েন্ট বৃদ্ধি পাওয়ার পর আবার টানা দুই কার্যদিবসে সূচক প্রায় ১১০ পয়েন্টেরও বেশি কমে গিয়েছে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও কোম্পানি আইন বিশেষজ্ঞ ব্যারিস্টার এ.এম. মাসুমের সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
জি ভালো আছি। মাসুম ভাই, আপনার সাথে ব্যাংক একীভূতকরণের বিষয়ে কথা বলার আগে আপনার কাছে জানতে যাচ্ছি, আজকে যে পতনটি হয়েছে আপনি দেখেছেন ৮১ পয়েন্ট সূচক কমেছে, ১.৫%-এরও বেশি সূচক কমেছে, লেনদেন ৫০০ কোটি টাকার নিচে হয়েছে। এই যে টানা দরপতন হচ্ছে, এর কারণ কি মনে হচ্ছে আপনার কাছে?
এইটা অনেকগুলি রিজন আছে, but one of the main reason আমার কাছে যেটা মনে হয় যে প্রতি বছরই আপনি দেখবেন অক্টোবরে যখন ডিভিডেন্ড ডিক্লারেশনগুলি আসতে থাকে এবং ইপিএস আসতে থাকে, এই অক্টোবর মাসটা ইন জেনারেল আমরা দেখি যে একটু খুব একটা খুব ভালো করে না। কিন্তু লাস্ট 7 ডেজ যদি আপনি দেখেন, অ্যারাউন্ড অন এন অ্যাভারেজ আমরা যদি দেখি 600 ক্রোর টাকার, আজকে তো 500 ক্রোরের নিচে চলে আসছে। বাট এখানে যেটা আরেকটা জিনিস বলার আছে আমার কাছে, যেটা মনে হয় যে যেহেতু আমাদের ইলেকশনের একটা ডেট আছে, বাট তারপর এখনো অনেকগুলি ঘটনা ঘটছে, যার জন্য অনেকেই এখানে সার্টেনিটির অবস্থাটা পাচ্ছে না।
জি
এর কারণে যেটা হয় কি, হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়াল যারা, প্লাস যারা আপনার ইনস্টিটিউশনাল ইনভেস্টর, এদের দেখা যায় যে এই মাসটা স্পেশালি তারা একটু দেখে তারপরে ইনভেস্টমেন্টে যায়। সাথে সাথে আমরা যেটা দেখেছি যে আমাদের ফরেন ইনভেস্টমেন্টের যেটা অ্যাজ ইউজুয়াল অন্য সময় যেটা অনেক বেশি থাকতো, এখন কিন্তু আমাদের সেই জায়গাটা অনেকটা কমে গেছে।
জি
কারণ হলো যে কিছুদিন আগে আপনি দেখেছিলেন যে এক্সচেঞ্জের যে একটা ভেরিয়েশন ছিল, এখন কিন্তু সেটা আবার স্টেবল হয়ে আসছে। হয়তোবা ইন ফিউচার আমরা মনে হয় যে খুব একটা ভালো আশা করতেছি এখান থেকে।
জি এক্ষেত্রে আরেকটি বিষয় অনেকে বলছেন যে আসলে ব্যাংক মার্জারের ব্যাপারে বিনিয়োগকারীরা, বিশেষ করে শেয়ার হোল্ডাররা এখনও নিশ্চিত হতে পারেনি তাদের স্বার্থ সংরক্ষিত হবে কিনা। আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, আপনি জানেন ব্যাংকিং রিজলিউশন অধ্যাদেশ 2025, আপনি যেহেতু কোম্পানি আইন বিশেষজ্ঞ, সেক্ষেত্রে ব্যাংক কোম্পানি অ্যাক্ট 1991 কোনো জায়গায় কিন্তু শেয়ার হোল্ডারদের স্বার্থ কিভাবে সংরক্ষিত হবে সেটি বলা নেই। যদিও অর্থ মন্ত্রণালয় রিসেন্টলি বলেছেন যে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষণ করার বিষয়টি গুরুত্ব দেয়া হচ্ছে। আপনার মতে বিনিয়োগকারীদের স্বার্থ সংরক্ষিত হওয়ার কোনো স্কোপ আছে কিনা? স্কোপ থাকলে কিভাবে?
আসলে ধরেন অর্থ মন্ত্রণালয় যেটা বলেছে ভেরি পজিটিভ রিমার্কস, বাট কিন্তু অর্থ মন্ত্রণালয় ওই সার্কুলার দিয়ে তো আর এটা হবে না, এটা স্পেসিফিক আইনে থাকতে হবে, আদারওয়াইজ এটা কখনোই সম্ভব হবে না। তারপর আমি আপনাকে বলে নিই একটু কথা, সেটা হলো যে অলরেডি কিন্তু এই যে আমাদের ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স 2025, এটা কিন্তু অন চ্যালেঞ্জ, এটা কিন্তু নিয়ে রিট হয়ে গিয়েছে এবং সেটা কিন্তু অলরেডি রুল ইস্যু হয়েছে। বাট এখানে যেটা দেখার ব্যাপার আমার কাছে মনে হয়, আমরা যদি অর্ডিন্যান্স 2025টা দেখি, এখানে আপনি দেখবেন যে সেকশন 36, 38 এবং 72 স্পেশালি এই আমাদের শেয়ার হোল্ডারদের কথাগুলি বলা আছে। কিন্তু ওখানে যদি আপনি 36-এ দেখেন, 36-এ বলেছে যে যে কোনো সময় যদি এই রেজলিউশনের পরে তারা আবার একটা রুল পাস করতে পারবে, সেই রুলের মাধ্যমে এই জিনিসগুলি স্পেসিফিকলি ইন ডিটেলস বলা থাকবে। বাট এক জায়গায় বলা আছে যে কম্পেনসেশন দেওয়া। এখন এই কম্পেনসেশনটা আপনি যখন দিতে যাবেন, আমরা যদি এই ব্যাংক কোম্পানিজ অ্যাক্টে আসি, ব্যাংক কোম্পানিজ অ্যাক্টের সেকশন 77-এ এই মার্জারের কথাটা বলা আছে, কিন্তু তখন আবার বলা আছে যে কোম্পানি আইনের আমাদের যে সেকশন 228 এবং 229 সেইটাকে ইন জেনারেল ফলো করি আমরা। জেনারেলি যখন এই মার্জার বা অ্যাকুইজিশনে যাই তখন আমরা এই কোম্পানি আইন 1994টা ফলো করা হয়। তো এখানে কিন্তু যেটা হয় যে কোম্পানি যদি লুজিং কনসার্ন হয়, কারণ যখনই আপনার মার্জার হবে, মার্জার হবে কি করে? মার্জার হবে কয়েকটা, এখানে যেমন 5টা ব্যাংকে ব্যাংক মিলে একটা ব্যাংক যদি মার্জার হয় তাহলে আপনার মার্জারের একটা স্কিম হতে হবে এবং প্রত্যেকটা ব্যাংকের বোর্ড থেকে সেই স্কিমটা অ্যাপ্রুভ হতে হবে।
সম্পদ দায়।
তাহলে সেই স্কিমটা আপনি কিভাবে করবেন? আপনি ইন জেনারেল আমরা যেটা করি, exchange ratio either EPS to EPS অথবা ন্যাভ টু ন্যাভ অথবা quoted price to quoted price, mean market price to market price. আমরা যদি প্র্যাকটিক্যালি দেখি আমাদের যে কোম্পানির শেয়ারগুলি, 5টা কোম্পানির ইন জেনারেল আপনি দেখবেন কিছু 8 টাকা ছিল, কিছু 7 টাকা ছিল, সবই ফেস ভ্যালুর নিচে ছিল।
জি,
তারপর আবার এখন যদি আপনি আসেন তাহলে সেটা দেখা যায় যে কিছু আছে 2 টাকা, 3 টাকা বা 4 টাকা রেঞ্জে। তাহলে ফেস ভ্যালু যেখানে 10 টাকা, অনেকেরই আবার দেখা যাচ্ছে যে মার্কেট প্রাইস যদি আপনি আগের ধরেন তাহলে অনেক ভালো বা অনেক বেশি প্রাইসে কেনা। তাহলে আপনি এখানে যদি কম্পেনসেটও করতে যান, কিভাবে কম্পেনসেট করবেন?
জি
কারেন্ট মার্কেট প্রাইস ধরবেন না ন্যাভ ধরবেন? যদি ন্যাভ ধরেন তাহলে তো মাইনাস হবে।
জি, ন্যাভ নেগেটিভ আছে 400 টাকার উপরে ন্যাভ।
বাট এই ন্যাভটা, রাইট, বাট এই ন্যাভটা কিন্তু, এটা কিন্তু শেয়ার হোল্ডারদের কিন্তু কোনো দোষ নেই এখানে আমি বলবো, কারণ এইটা যারা রেগুলেটর বাংলাদেশ ব্যাংক এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং আমাদের যদি আপনি ধরেন এক্সচেঞ্জগুলি, এরা টাইম টু টাইম এই জিনিসগুলিকে অথেন্টিসাইজ করেছে।
জি
তার মানে হলো যে কোম্পানি থেকে যখন এটা দেওয়া হয়েছে, এটা তাদের রেসপন্সিবিলিটি এবং তাদের ডিউটি ছিল যে whether it is right or wrong, accurate বা অ্যাকুরেট না। এখন যখন একজন ইন্ডিভিজুয়াল শেয়ার হোল্ডার উনি ইনভেস্ট করলো, উনি তো আপনার যেই পাবলিশ করা যেই ডেটা, সেই ডেটার উপরে বেস করে উনি ইনভেস্ট করেছে এবং সেই ডেটাতে তো ন্যাভ অনেক বেশি ছিল, সেই ডেটাতে তো তারা ডিভিডেন্ডও দিত। তাহলে এইটা তো বাংলাদেশ ব্যাংক এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রেসপন্সিবিলিটি। তবে যদি তাদের রেসপন্সিবিলিটি হয় তাহলে তো এইটা আপনি শেয়ার হোল্ডারদেরকে এখানে অ্যাকচুয়ালি তাদের যেটা কম্পেনসেট যেভাবে হওয়া উচিত সেভাবে করা উচিত।
জি
এখন সেইটার তো আপনার কাছে কোনো আগের কোনো ফরম্যাট নেই বা কোনো এক্সপিরিয়েন্স নেই।
জি
তাহলে এখন আপনি কি আজকের যে প্রাইস এটা যাবেন, না এখান থেকে 6 মান্থের অ্যাভারেজ প্রাইস ধরবেন, না এটা নেট অ্যাসেট ভ্যালু পার শেয়ারের কত হয় সেটা, না আর্নিং পার শেয়ার ধরবেন? এখন এই জায়গাটাতেই যেটা কাজ করতে হবে, এটা আমার মনে হয় যারা স্টেক হোল্ডার আছে, ধরেন বাংলাদেশ ব্যাংক, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং এক্সচেঞ্জগুলি, তাদেরকে একটি সম্মিলিতভাবে একটি নতুন ফর্ম বা ফরম্যাট বের করতে হবে, যেখানে, কারণ এই মার্জারের যে রেগুলার আমাদের যেই স্ট্রাকচার আমরা করি, সেই স্ট্রাকচারে কিন্তু এই 5টা ব্যাংক হবে না। এবং সেটা আপনি দেখেন যে এই 5টা ব্যাংকের যে অ্যাসেট ইন জেনারেল বলা হচ্ছে 2,20,000 কোটি টাকা এবং প্রায় 35,000 ক্রোর টাকার মতো হবে যে গভর্নমেন্ট ইনজেক্টেড যে ফান্ড।
জি জি
তার মানে এত বড় ব্যাংক বাংলাদেশে কখনো হয় নাই।
জি
আর এই মার্জার প্রসেস আপনার কিন্তু ওই একদিন দুদিনে সম্ভব না, বা 3 মাস 4 মাসে না। এটা ইন জেনারেল আমরা যেটা দেখি যে ইউরোপিয়ান কান্ট্রি বা ডেভেলপ কান্ট্রিতে সেটা কয়েক বছর লাগে। এখন এই কয়েক বছরই যখন, তাহলে তো তাদেরকে আগে এই যে ইন্ডিভিজুয়াল যারা শেয়ার হোল্ডার ছিল সেকেন্ডারি মার্কেটে, অর্ডিনারি শেয়ার হোল্ডার্স, এই শেয়ার হোল্ডারদের ইন্টারেস্টটা যেটা তাদের, আপনি যদি দেখেন আমাদের যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন অ্যাক্ট 1993-তে সেকশন 8-এ বলা আছে স্পেসিফিকলি যে কমিশন সব সময় তাদের ইন্টারেস্টটা প্রোটেক্ট করবে এবং এইটাই তাদের কাজ।
জি জি
যদি এইটা তাদের কাজ হয় তাহলে এই শেয়ার হোল্ডারদেরকে বাদ দিয়ে আপনি কিভাবে এই এক্সিম বা স্কিম বানাবেন? তাহলে তো সেইটা আরো আগেই আপনার কিন্তু নজরে আসা উচিত ছিল।
জি
কারণ আপনি কিন্তু বলছেন যে আমি ডিপোজিটরদেরকে এইভাবে পে করব, 2 লাখ টাকা করে আমি পে করব প্রথমে, তারপরে 17 ডেজ এর মধ্যে, তারপরে বলছেন যে যারা ইনস্টিটিউশনাল ডিপোজিটর হবে তাদেরকে আপনি স্টেক হোল্ডার করবেন, ইকুইটি পার্টনার বা বন্ড দিয়ে করবেন, কিন্তু আপনি কিন্তু যারা সেকেন্ডারি শেয়ার হোল্ডার, মার্কেটের শেয়ার হোল্ডার বা অর্ডিনারি শেয়ার হোল্ডার, তাদের ইন্টারেস্টটা কিন্তু ওইভাবে স্পেসিফিক কিন্তু হয়নি, যেটা বিগিনিং থেকে কিন্তু হওয়া উচিত।
জি
কারণ সেকেন্ডারি মার্কেট আপনি যারা রেগুলেটর তাদের তো এটা দায়িত্ব, আর যারা সেকেন্ডারি মার্কেটে আসছে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য তো সেফগার্ড তারা, আর তারা যদি সেইটা তাদের রোল প্লে না করে সেটার জন্য তো রেসপন্সিবিলিটি এই সেকেন্ডারি মার্কেটের শেয়ার হোল্ডাররা নিবে না।
জি জি জি
তো তাদের যেটা কম্পেনসেট করা, যেটা রাইট অ্যাপ্রোচ হবে সেইভাবে যেতে হবে।
জি, আমরা আশা করি যে রাইট ওয়েতে শেয়ার হোল্ডারদের কম্পেনসেট করা হবে। এখন সংক্ষেপে আপনার কাছে জানতে চাচ্ছি, ডিএসই সিএসই ডিসপিউট রেজুলেশন, অর্থাৎ যে কোনো ধরনের ডিসপিউট আসলে সেটি রেজুলেশন করার ক্ষমতা আসছে ডিএসই সিএসসির।
রাইট
এক্ষেত্রে আপনি যদি একটু বিস্তারিত বলতেন যে এসকেলেট করলে, এক্সেপশনাল ম্যাটার হলে কিভাবে সেটি হ্যান্ডেল করা হবে।
রাইট। এখন এইটা আমার কাছে মনে হয় যে ভেরি গুড ইনিশিয়েটিভ, এটা 2019 থেকে চলছিল। এখন যেটা হচ্ছে যে ঢাকা স্টক এক্সচেঞ্জ আপনার ডিসপিউট রেগুলেশন যেটা করা হচ্ছে, যে সেটেলমেন্ট যে কোনো ধরনের ডিসপিউট, ধরেন আপনার ব্রোকারদের সাথে হতে পারে, আপনার কোম্পানির সাথে হতে পারে, আপনার যারা ইনভেস্টর এখানে তাদের সাথে হতে পারে। আপনি অনেক সময় দেখেন যে ব্রোকার হাউস থেকে বিভিন্ন সময় ভেরি বিগ অ্যামাউন্টের টাকা মিসিং হয়ে যাচ্ছে। এই যে বিভিন্ন ধাঁচের যে ডিসপিউটগুলি হয়, যেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পক্ষে একার পক্ষে কোনোভাবে এটা সম্ভব না, এবং যার জন্য আমরা দেখি যে কুইক কোনো ডিসপোজাল ওইভাবে পাওয়া যায় না।
জি
এবং সেই জন্যই এখন একটা প্যানেল করা হচ্ছে, যেই প্যানেলে জাজেস থাকতে পারে, লয়াররা থাকবে এবং এই মার্কেটের যারা এক্সপার্ট তারা থাকবে। তারপরে যে একটা প্যানেল হবে, সেই প্যানেলে এ ধরনের যে কোনো ডিসপিউট হবে এবং সেই ডিসপিউট হলে সেই প্যানেলের কাছে আপনি প্রথমে এক্সপ্রেস করবেন।
জি
এরপরে যদি প্যানেলের সাথে আপনার যখন এটা ধরেন আপনাকে অপরচুনিটি দেওয়া হবে, দুই পক্ষকেই অপরচুনিটি দেওয়া হবে এবং তখন একটা সেটেলমেন্টে আসবে, যেটা হয়তোবা এমিকেবল সেটেলমেন্ট, বা যদি এমিকেবল না হয় তাহলে হয়তোবা what ever এক পক্ষকে একটা রায় দিবে, আর এক পক্ষ যদি সেটা সংক্ষুব্ধ হয় তাহলে দেখা যাবে এটার এগেনস্টে সে আপিলও করতে পারবে যে বিসেকে, অথবা সেটার এগেনস্টে কোর্টেও সে যেতে পারবে।
জি জি
তাহলে এইটা বোথ পার্টিজের জন্য একটা বড় একটা ভালো অপরচুনিটি আমার মনে হয় এই ছোট ছোট বা মাঝারি অ্যাঙ্গেলে যেই ডিসপিউটগুলি হয় সেটেল করা।
ডিসপিউট সেটেলমেন্টের জন্য আর কি। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই বিষয়টির গুরুত্ব তুলে ধরলেন এবং ডিসপিউট সেটেলমেন্টের মাধ্যমে পুঁজিবাজারে স্বচ্ছতা, জবাবদিহিতা অনেকাংশে বৃদ্ধি পাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আজ যুক্ত হওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।